আমার প্রাণপ্রিয় কাউন্সিলর মোতালেব ভাই, উনি আমাকে বলেছেন যে আমার একটা বিশাল বাহিনী আছে মহিলা কর্মীরা, যারা প্রতিটা ঘরে ঘরে গিয়েছে। ধন্যবাদ, শুভেচ্ছা, অভিনন্দন আপনাদেরকে। আপনারা যথেষ্ট কষ্ট করেছেন এবং এই কষ্টটা যে গ্যাসের চুলা যখন বলছেন তখন আপনারা লাফ দিয়ে উঠছেন, উঠছেন না? রান্না বান্না আপনারাই করেন আর আমরা খাই, ঠিক কিনা? এই রান্না বান্না আপনারা করবেন, কিন্তু একটা জিনিস বুঝতে হবে, আপনি কি পাইপের মধ্যে গ্যাস আছে কিনা, যেখান থেকে গ্যাস আসে সেটা কি গ্যাস আছে কিনা, সেই জিনিসটা আমাকে জানতে হবে। আমরা একটা গ্যাসের ক্ষেত্র পাইছি, গ্যাসের কি পাইছি, খনিজ খনি পাইছি আমরা, কিন্তু এইটাকে যদি যখন চালু হবে তখন আমি এনশিওর করতেছি আপনারা আগে পাবেন, আগে পাবেন। বা তারপরেও এয়ারপোর্টের যে পাইপ আছে সেই পাইপ দিয়ে বন্ধ ছিল, সেই পাইপটা কাজ চলতেছে। গতকালও আমি খোঁজ নিয়েছি। আমার একটা বড় ভাই আছে, গ্যাসের জিএম ছিল, এর নাম হলো আব্দুল লতিফ, চিনে আমাদের মোতালেব ভাই চিনে। এই লতিফ ভাই কিন্তু আপনি এলাকায় বসবাস করে, ওনাকে আমি কাজে লাগাইছি, বলছি যে আপনি ফুল টাইম ওইখানে সময় দিবেন, গ্যাসের পাইপটা পরিষ্কার করে যা আসে তাই দেওয়ার চেষ্টা করেন, আপনারা পাবেন ইনশাল্লাহ। রান্না বান্না করেন, তরকারি বেশি রানবেন না, একটা বা দুটা রান্না করবেন, খরচ কম হবে, কষ্ট কম হবে আপনাদের, ঠিক আছে? ভাইয়েরা, মুরব্বীরা, আজকে অনেক ছোট সন্তান এখানে আছেন, আমাদের মুক্তিযোদ্ধা ভাই বোনেরা, ভাইয়েরা আছেন, বোনেরা আছে কিনা জানি না, বোনেরা হয়তো মুক্তিযোদ্ধা আছেন, যারা আছেন সবাই আমার পক্ষ থেকে অভিনন্দন, ধন্যবাদ। এবং আপনারা অনেক কষ্ট করেছেন, একটা মাস আপনারা পরিশ্রম করেছেন, খাওয়া দাওয়া বন্ধ রেখেছেন, আমার বোনেরাও খাওয়া দাওয়া বন্ধ রেখেছে। যাই হোক, আমার পক্ষ থেকে অভিনন্দন। যে কথাটা আমি বলেছি, আপনারা আমাকে ভোট দিয়েছেন, আমি কৃতজ্ঞ, কিন্তু আমার কৃতজ্ঞতা প্রকাশ তখনই হবে যখন আপনার রাস্তাঘাট এবং গ্যাস আমি দিতে পারবো, তখন কৃতজ্ঞতা প্রকাশ হবে। আমি আমি কমিটেড, যদি আল্লাহ আমাকে সুস্থ রাখে আর পাঁচটা বছর থাকতে পারি, উইদিন টু ইয়ার্সের মধ্যে দেখবেন আপনার এলাকা কতটা চেঞ্জ হয়। দাবি একটা আছে আমার, আমার একটা দাবি আছে, এই যে আমাদের কাউন্সিলর সাহেব আছেন, আমার আর এক কাউন্সিলর প্রাণপ্রিয় নাম বলি নাই, কিন্তু আমি বলবো, এই কাউন্সিলরের কাছে আমি অনুমতি নিতে যাচ্ছি যে আপনারা যে বাড়িঘর বানাইছেন, রাস্তা রাখেন নাই, কাগজ জায়গা রাখেন নাই, এই জায়গাগুলো আপনারা একটু ব্যবস্থা করে দিবেন, আপনার রাস্তা হবে, হবে, হবে।
আমার কিছু দাবি দেওয়া আছে, আমার সমাজের পক্ষ থেকে, আমার লোকজনের পক্ষ থেকে আমার কিছু দাবি দেওয়া আছে। সর্বপ্রথম রাস্তা কাজ কিছু শুরু হয়েছে, কিছু টেন্ডার হয়েছে, এগুলো আপনার চলমান করতে হবে। আর দুই তিনটা রাস্তা আছে সাতচল্লিশের, যা না হলে চলে না, সেটা আপনি তদবির করলে আমি বিশ্বাস করি ইনশাল্লাহ হয়ে যাবে। আর আমার এই এলাকার ভিতরে ফায়দাবাদে কোনো গ্যাস থাকে না, সেই জিনিসটা আপনি যদি একটু মনোযোগ দিয়ে এমপি মহোদয় যদি আমার কাজটা করে দেয়, তো আমাদের চলতে খুব কষ্ট হয়। এই জিনিসটা আমাদের, আপনি অভিভাবক, আপনি লক্ষ্য রাখবেন।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।